election কমিশন জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর bnp এটিকে স্বাগত জানিয়েছে, কিন্তু jamaat, ncp ও ইসলামী ঐক্যজোট এই রোডম্যাপকে প্রত্যাখ্যান করেছে। jamaat বলেছে এটা অস্পষ্ট রোডম্যাপ। jamaat ncp ও চায় ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, তবে তার আগে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টা সুরাহা, দৃশ্যমান সংস্কার হওয়া এবং বিচার কাজের দৃশ্যমান অগ্রগতি চায় দল দুটি। bnp নেতা সালাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে কিছুদিন আগে জানিয়েছেন, সামনের নির্বাচনে bnp ও জামাতের জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। bnp ও jamaat যদি আলাদা আলাদা জোট করে তবে কোন দল কার জোটে যাবে সেটা নিয়ে রাজনৈতিক মাঠ এখন বেশ সরগরম। তবে দৈনিক মানবজীবন পত্রিকার তথ্য অনুযায়ী কয়েকদিন আগে bnp ও জামাতের মধ্যে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। সেই বৈঠকে কোনো সুরাহা হয়নি বলে জানিয়েছে জাতীয় দৈনিকটি। রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদ বলেন, আগামী নির্বাচনে jamaat হয়তো 15 থেকে 20টার মতো আসন পেতে পারে। জাহেদ আরও বলেন, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে jamaat ও ncp এমন ইমেজ তৈরি করেছে যার ফলে মনে হয় জনগণের মধ্যে বিশাল একটা অংশের সমর্থন আছে দল দুটির প্রতি। এখন কোনো কারণে সামনের নির্বাচনে দল দুটি যদি ভালো করতে না পারে তবে তাদের রাজনীতি অবশ্যই ধাক্কা খাবে। তাই jamaat ও ncp র মধ্যে কিছুটা নির্বাচন ভীতি কাজ করছে। জাহেদের মতে পপুলার পারসেপশন হচ্ছে bnp ক্ষমতায় যাচ্ছে। জাহেদ আরও যুক্ত করেন, bnp যেহেতু সবসময় জাতীয় সরকারের কথা বলে, তাই অনেক দলেরই bnp র প্রতি মেসেজ হচ্ছে জাতীয় সরকারের আদলেই জাতীয় সংসদ হোক। অর্থাৎ বিষয়টা হচ্ছে bnp 300 আসনের বিশাল একটি অংশ অন্যান্য দলকে ছেড়ে দিবে, অর্থাৎ এক কথায় মিলেমিশে নির্বাচন করে সংসদে যাওয়া। গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেন, সামনের নির্বাচনে jamaat হয়তো 30টি আসন পেতে পারে। রাশেদ আরও বলেন, যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তবে জামাতের চেয়ে বেশি আসন পেয়ে প্রধান বিরোধী দল হবে আওয়ামী লীগ। তার মতে 50টির মতো আসন পেতে পারে আওয়ামী লীগ। কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষকে ডাক্তার জাহেদ ও রাশেদ খানের মতামতের সাথে দ্বিমত পোষণ করে বলেছেন, অতীতের তুলনায় এবার jamaat চমকে দেওয়ার মতো ফলাফল করবে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের ক্যারিশমেটিক ব্যক্তিত্ব প্রভাব ফেলবে ভোটের ময়দানে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় সামনের নির্বাচনে jamaat কতটি আসন পেতে পারে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।